একসাথে অ্যাটাক করে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে। অনেকেই বলেন তো এটা কি যাচ্ছি, তো এটা কি করলে ফলের গাছ, আমরা বলি সাগর কলা।
কুষার গাছছিলাম, এই যে কুষার।
মোটামুটি গাছ তো অনেক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাগানটা ঘুরে ঘুরে দেখাবো এবং বালি হাঁসের কি অবস্থা সেটা আপনাদেরকে জানাবো।
এগুলো হচ্ছে পেঁপে গাছছিলাম প্রায়, এই যে একটা গাছ, এখানে কয়েকটা গাছ আছে। তো মোট আসলে 16-17টা গাছ নিয়েছিলাম মাত্র 50 টাকা দিয়ে। এগুলোতে পেঁপে আসছে অলরেডি। এই যে আপনারা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে। তো এই যে দেখেন, তো আসলে বাসার চাহিদার জন্য আসলে আমার পেঁপে লাগানো হয়েছে। এগুলা মোটামুটি বাসার চাহিদা পূরণ করবে। অনেকেই হয়তো চেনেন না, অনেকেই বলেন চেনেন, তো বলেন তো অনেকেই বলেন তো এটা কি, এটা হলো কদম। তো এই যে এইটা একটা ছেলে গাছ, এই ছেলে গাছটা মানে এটা আমি কি করলে এটা আসলে ফল আসবে সেটা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে এটা এই গাছটা আমি ফল আনতে যাচ্ছি, তো এটা কি করলে ফলের গাছ আসবে। আর একটা বিষয় আপনাদেরকে দেখা,
কুষার গাছছিলাম, এই যে কুষার অলরেডি হইতেছে, এই যে এখানে ওই যে একটা গাছ, তিনটা গাছ কাটছি আপাতত।
তিনটা যে কোনো একটা হলে মনে করেন হয়ে যাবে। আরেকটা এখানে আছে আপনাদের, এই যে এখানে কুশ আছে, এই যে এটা এগুলো হচ্ছে কুশার গাছ, এগুলো আসলে সার কম পাইছে। আর এই যে এখানে নেপিয়ার খাওয়ার জন্য আসলে গাছের ইয়ার জন্য খাওয়ার জন্য নেপিয়ার, আসলে গরু আমার বাসায় আছে, গরু খাওয়ার জন্য নেপিয়ার কাটছি। একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা আসলে ইয়ার গাছ, এটা হচ্ছে পেঁপের গাছ। দুইটা পেঁপের গাছ কয়েকটা লাগাইছি, মানে দুইটা মানে লাগাইছি অনেক কয়টা, কিন্তু তার মধ্যে পেঁপে আসছে এই কয়টাতে আর কি। আর এটা হচ্ছে ইয়ের গাছ, আমরা বলি সাগর কলা। মোটামুটি গাছটা অনেক বড় হয়েছে।
হাঁসের জ্বালা কিন্তু বড় জ্বালা। এই হাঁসগুলো কিন্তু একসাথে যখন থাকে কিন্তু প্রচুর চিল্লায়। এখানে হচ্ছে যে কয়টা হাঁস আছে সব কয়টাই আমার। এখন ডিম পারে না, কিছুদিন আগে কিন্তু ডিম পারছিল। তারপর চলে আসলাম বালি হাঁসের এখানে। বালি হাঁস আপনাদেরকে দেখাবো। এই বালি হাঁসগুলো হচ্ছিল আমার এখানে দুইটা আছে।
বৃষ্টির দিন তারা কিন্তু অন্যরকম একটা ফিলিংসে জাগে। এই যে পানা দিছি এখানে, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এখানে হয়েছিল এই যে দিছি আপনার যে, আর এখানে হচ্ছে আপনার এই যে ইয়া, আপনাদেরকে যে বালি হাঁস, এই যে কিসের,
এই যে রাগ বেশি দেখেন, হাত দিচ্ছি, এই যে এটার রাগ কিন্তু সবচেয়ে বেশি, দুইটাই কিন্তু একসাথে অ্যাটাক করে। তো
আরেকটা জিনিস আপনাদের মজার জিনিস দেখাচ্ছি।